ওরা আছো তো বলো।
হ্যাঁ, ভালো আছেন আপনি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল, শুভ সকালে শুভেচ্ছা রইল। তো আবার অনেকদিন পরে লাইভে আসলাম। সামনে আমাদের দেশের নির্বাচন, আমরা যারা নেতাদের টাকার রং চা খাইয়া এলাকার প্রতিবেশীর সাথে কিছু কিছু মানুষ আছে যে বাজে ব্যবহার করে একটা ভোটের আশায়। বাজে ব্যবহার করলে কিন্তু ভোট আশা করা যায় না। একটা মানুষেরকে ভালোবাসার মাধ্যমে মানুষের মন জয় করা যায়। আর কয়েকটা দিন বাকি, এরপরে কিন্তু আমরা সবাই আবার একই বাজারে একই সাথে ওঠা বসা করব, একই সমাজে। আমরা সবাই একটা একই সমাজের অংশ। তাই দয়া কইরা এই যে ভোট নিয়া নেতার জন্য এলাকার মানুষের সাথে বাজে ব্যবহার করবেন না। কারণ এই নেতারা আপনাকে নির্বাচনের আগে জিগাইব, এরপরে কিন্তু তাদের সময় থাকবে না আপনাকে জিজ্ঞাসা করার। হুম, বুদ্ধি বিবেচনা সবারই আছে, কিন্তু কারো বুদ্ধি ভালো দিকটা আর কারো বুদ্ধি বিবেচনা খারাপ দিকটা। তাই দয়া কইরা এলাকার কারোর সাথে মতের বিভেদ সবারই থাকতে পারে, এক একজনের রুচি এক এক ধরনের। আমার মনে হচ্ছে আমি ডাল দিয়ে ভাত খাবো। মানিক খান, মানিক খান কেমন আছেন আপনি? ও, স্টিকার দিচ্ছেন ধানের, ভালো। কেমন আছেন আপনি ভাই?
যাবেন? মানিক ভাই, কেমন আছেন আপনি? কোথা থেকে লাইভ দেখতেছেন জানাবেন।
এখন যদি কথা কইতে যাই, তাহলে তো ওই একটু সমস্যা। আমরা আইতে কইছে কেডা এই নির্বাচনে? বাংলাদেশ গণতান্ত্রিক দেশ, রিপাবলিক অফ বাংলাদেশ, পারলে এটা বাংলাই দেশ। তো এখানে গণতান্ত্রিক দেশে মহিলা থাকবে, এখানে হিজড়া থাকবে, অমুক থাকবে, তমুক থাকবে।
বাংলাদেশ। আসো। ভিডিও করি, তুমি কি কিছু কইতেছো? বলো।
কি কমু, আর আমার তো কর কিছু নাই। আমার এখন কোনো কিছু করবার নাই।
তোমার জায়গা ঠগাই খেয়েছে?
না, না, জায়গা পড়েছিল পরে, পামু। ওই তো আমার ভাগ্যে যদি থাকে, নসিবে এমনি এমনি আসিবে। এমনি এমনি আসিবে।
পাইবে তো তবুও, একটা পাইলে তো পাউক। আমার কথা বুঝেন ভাই, এই ভোটের আগে ওই আমাকে কয়েকজনের নেতা খাতার একটু জিগাইবে, ভোটের পরে ক্যারে কেটা? ওই আমাকে আজকেও কর্ম করে খাইতে হবে, কালকেও কর্ম করে খাইতে হইবে। এই জন্য ওই নিয়ে আমি পেশালও ফুটি না। আমার দেখেন পেশাল পড়তে কোনো, ওই পেশাল পড়ার সময় আমার নাই। ভাই, আপনি কথা বলছেন, ওই পেশাল ওই কোনো সময় ফুটিও নাই, আর এখনো ফুটবো না। হ্যাঁ, এই যে কথা। হ্যাঁ, এই যে পেট নীতি করতে যাইতেছ।
ভোটে খাওন দেবে না।
I will not hand over the কি বুঝতে পারলাম না ভাই। মানিক ভাই। কান ম্যান, কান। সবাই একটু কমেন্ট করেন, সবাই দ্রুত বেশি বেশি একটু কমেন্ট করেন। কে কোথা থেকে লাইভটা দেখতে আসছেন সবাই একটু কমেন্ট করবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে লাইভ দেখতেছেন।
দেখেন একটা গ্রামের কি সুন্দর একটা পরিবেশ। এই যে গ্রামের একটা খোলামেলা আবহাওয়া। জানি না কতদিন এই গ্রামে বসবাস করতে পারবো আরো। হ্যাঁ, মেসেজ একটা কমেন্ট করছেন, সেই কমেন্টটা কিন্তু আমার এখানে শো করতেছে না ভাই, কারণ কমেন্টটা মনে হয় যে গাইডলাইনের বাইরে পড়তে পারে, এই জন্য শো করে না। সবাই একটু কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। আমাদের এই জায়গাটা কিন্তু খুব সুন্দর একটা জায়গা দেখার মতো। এইটা একটা শিমুল গাছ। এখানে একদিন লাইভ করব বিকেলে, যদি কপালে থাকে। কে রে? মুই আইজকেও ভিডিও করে খামু, কালকেও ভিডিও করে খামু।
এর মধ্যে তুমিও মাইর খাইতে পারো যদি জামাতে দাঁড়িপাল্লায় ভোট দাও। দাঁড়িপাল্লাতে না দাও, তাহলে ভাই বিরাদার, ভাই বিরাদার গান থাকবো, আমি সেই দাও।
দাদু, এখন ভিডিও করি, এখন আপনার দিকে ক্যামেরা ঘুরাইলে সমস্যা। এ ভিডিও করার পরে কইবেন, এগুলো আপনি আর আমি শুনবো, এগুলো যদি আবার মানুষে শোনে, তাইলে তো কইবে যে
কি ভিডিও করে, খালি জায়গা নাই।
হ্যাঁ?
আর কোনো মান নেই, জন্য তুই কি ভিডিও
এখন আমি কি আপনার দিক ধরতে পারি কোন ক্যামেরাটা?
ধরবি কে কোনটা?
না, এটা তো লাইভ ভিডিও, লাইভ ভিডিও। এটা মানুষের উপরে ধরে না, আর ওই যাই ওই কি করে না। আমি এটা দৃশ্য দেখতে আসি, গ্রামটা একটু দেখাই এই, বুঝছেন?
আরে বেটা, এইটা লইয়া দূরে গঙ্গায় কত ওঠে না, অসুবিধা না, তা না খেলে ভালো লাগে।
মত বিনিময় সবাই থাকতে পারে, এটা কোনো
থাক, তুই মোর থাকবি না। খয়রাতি তোর কারণে দরকার।
আপনি দেখেন না তো, আমি এই লেগে দেখেন না, এইদিকে ধরা হইছে। জায়গাটা কেমন লাগতেছে সবাই একটু কমেন্ট করবেন। এবং আমার প্রায় ওয়াচ টাইম খুব কাছাকাছি। যদি আপনারা আমার ভিডিওগুলো একটু দেখতেন, আমি গ্রামের খেলাধুলা বিনোদনমূলক ভিডিও করি, তাহলে অবশ্যই আমার ওয়াচ টাইমটা কাউন্ট হইতো। এই যে দেখেন সকালবেলা। সবাই একটু কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন।